দিল্লি বিস্ফোরণের পর হাই অ্যালার্ট কলকাতায়। শহর জুড়ে নিরাপত্তায় জোরদার করা হয়েছে। তীব্র চেক, মেট্রো ফ্রিক্সিং এবং পূর্ব রেলওয়ে দ্রুত প্রতিক্রিয়া দল মোতায়েন করেছে। সোমবার সন্ধ্যায় দিল্লিতে মারাত্মক বিস্ফোরণের পর কলকাতাকে হাই অ্যালার্টে রাখা হয়েছে, যাতে 11 জন প্রাণহানির ঘটনা ঘটেছে, আরও অনেকে আহত হয়েছে। ঘটনায় প্রতিক্রিয়ায় কলকাতার পার্শ্ববর্তী এলাকা এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলা জুড়ে নিরাপত্তায় জোরদার করা হয়েছে।
ভেতরটা, ওখানে ভেতরে কি আছে? গেটটা, গেটটা খোল।